বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মোমেনা এ হক পাটোয়ারি নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 13ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার বাদ জোহর হতে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। 13ই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার, স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, উত্তর লক্ষ্মীপুর, ফরিদগঞ্জ, চাঁদপুর। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শাইখুল হাদিস আল্লামা আব্দুর রহমান সাহেব উজানি, শিক্ষা সচিব উজানি মাদ্রাসা, মুহতামিম ও শাইখুল হাদিস জামিয়া ইব্রাহিমিয়া ইসহাকিয়া কাজলারপাড়, ঢাকা। প্রধান আলোচক হিসাবে মাহফিলে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন সুমধুর কণ্ঠস্বর মুফাসসিরে কোরআন হযরত মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী। মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া ফজলুল উলুম মাদ্রাসা, জুরাইন, ঢাকা। ওয়াইজিন ইকরাম হিসাবে আলোচনা রাখবেন হাফিজ মাওলানা হাফিজুর রহমান চাঁদপুরী, পরিচালক মদিনাতুল উলুম মোবারকিয়া মাদ্রাসা, মহামায়া, চাঁদপুর। আলোচনা রাখবেন জনাব হজরত মাওলানা মুফতি মোহাম্মদ মুজাহিরুল হক, খতিব, উত্তর লক্ষ্মীপুর, হাওলাদার বাড়ি, বাইতুল ফালাহ জামে মসজিদ। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামা ইকরাম অতিথিবৃন্দ 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার হাফেজ মাওলানা এরশাদুল্লাহ সাহেব, মোহতামিম, অত্র মাদ্রাসা।
ইসলাম মাহফিল।
আসুন সবাই দলে দলে মোমেনা এ হক পাটোয়ারি নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবারের বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলে। স্থান মাদ্রাসা প্রাঙ্গণ, উত্তর লক্ষ্মীপুর, ফরিদগঞ্জ, চাঁদপুর। যোগ দিন দলে দলে মাওলানা মুফতি ইয়াসিন আহমদ ফারুকী সাহেবের মাহফিলে। এসো মুসলিম দলে দলে হাফিজ মাওলানা হাফিজুর রহমান চাঁদপুরীর মাহফিলে, হজরত মাওলানা মুফতি মোহাম্মদ মুজাহিরুল হক সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার মোমেনা এ হক পাটোয়ারি নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।
আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে গঠিত অত্র মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তির জন্য যোগাযোগ করুন 01821195405 এই নম্বরে।